আল্লাহ জানে কয়জন মারা গেছে। এটা মনে হয় মার দিছে না ভাই? এটা মারা দিছে পিছন থেকে, সামনাসামনি মুখোমুখি হয়েছে নাকি?
না, না, ওটার পিছনে মারছে এটা।
ও আচ্ছা, ওই যে ট্রাকের পিছনে এটা মারা দিছে। এটার ভিতরে কি কেউ আছে নাকি ভাই? মানুষ আছে?
নাই, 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 এগুলো বের করে নিছে।
বের করে নিছে। এগুলো কি? ও আচ্ছা, এটা সারের ট্রাক। ওভারটেক করতে চাইছে মনে হয় না ভাই?
এদিক থেকে আসতেছে, ওটা এদিক থেকে আসতেছে। এটা ওভারটেকে
ওভারটেকের কারণে হয়েছে আর কি।
এই যে দেখেন কি অবস্থা, ইঞ্জিন টিঞ্জিন সব ভাঙ্গে একেবারে চুরমার হয়ে গেছে। এটা হলো ring road, Chittagong ring road, যেটা কর্ণফুলী টানেল, পতেঙ্গা সি বিচ এবং বন্দরের যত মালামাল সব এই রুট দিয়ে যায়, এই রুট দিয়ে ট্রাক দিয়ে যায়। ওইদিকে জ্যাম হয়ে গেছে, ওখানে গাড়িগুলো দাঁড়া করাইছে।
আপনার স্টাফের পা ভাঙ্গা গেছে, মানে অনেক সমস্যা আছে বেশি।
এই যে সারের ট্রাক আছে যে, এর এখানে কয়জন ছিল? দুইজন ছিল না?
হ্যাঁ, এখানে ওরা আলহামদুলিল্লাহ সবাই ঠিক আছে।
এরা ঠিক আছে? আচ্ছা, সারের ট্রাকে যারা ছিল তারা কিন্তু ঠিক আছে। পিকআপে যে যারা ছিল দুইজন, ড্রাইভার এবং হেল্পার, হেল্পারের পা এটা গেছে গা, মানে এই পাটা ভেঙে গেছে ওইখানে, এই জন্য অনেক পরিমাণ ব্লাড বের হয়েছে। আমি তো ভাবছিলাম আরো কোনো মারা টারা গেছে, যাক মারা যায় নাই, সুস্থ আছে। তারপরে একটু সচেতনার কারণে এই সমস্যাগুলো ঘটে, সচেতন হয়ে গাড়ি চালাইতে হবে। আর ওয়ান, এই যে সিঙ্গেল রোডে তো কোনো প্রকারে আপনারা ওভারটেক করতে পারবেন না। দেখেন, এখানে ওভারটেক করার কোনো জায়গায় নাই।
আছে, নাই যে এমন না, সবাই চালায়।
ওভারটেক করে নাকি? যে ওভারটেক করতে যায়, আজকে তো অ্যাক্সিডেন্ট হইলো। আজকে না, প্রায় টাইমে হয় এই রোডে, একেবারে সব সময় অ্যাক্সিডেন্ট দেখি। আমি যেদিন বাইরে এদিন অ্যাক্সিডেন্ট দেখি। দেখেন, এই গাড়িটা পিছন থেকে যেভাবে মারছে, পুরো একেবারে ভাঙি সিটের সাথে বাজি গেছে। এই যে হেল্পার যেখানে ছিল, এ কিভাবে বাঁচছে উপরে আল্লাহ জানে। মনে হয় এটার সাথে একেবারে বাজি গেছে না ভাই?
হ্যাঁ, হ্যাঁ, বাজি গেছে।
বাইর করছে কিভাবে এখান থেকে?
এখান থেকে বাইর করতে তো আমি ছিলাম না, মানে এটা টান দিয়ে ছুড়াচ্ছে, বুঝলেন নাই?
ও আচ্ছা, এটা টান দিয়ে ছুড়ে তারপর বাইর করছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখন এদেরকে মেডিকেল নিয়ে গেছে, কিন্তু বাঁচে কিনা তো এটা সন্দেহ। এখানে চাপ খাইছে, চাপ খাইলে মানুষ কিছুক্ষণ হয়তো জীবিত থাকে, পরে মেডিকেল নেওয়ার পর বোঝা যায় আসলে সে বাঁচবে কিনা, কোথায় কোথায় আঘাত পাইছে। হ্যাঁ, হ্যাঁ। তো এই যে অ্যাক্সিডেন্টগুলো হয় কেন, কি কারণে হয়?
হয় একটা
মানে ড্রাইভারদের ভিতরে কোন গাফিলতি আছে, কেন হয়?
গাফিলতি নাই, গাফিলতি নাই, ওভারটেকে ঢুকছে।
রোডে যারা ড্রাইভার ভাইরা গাড়ি চালান, অবশ্যই আপনারা সচেতন হয়ে গাড়ি চালাবেন এবং যেখানে ওভারটেক করা যাবে না সেখানে ওভারটেক করবেন না, রিস্ক নেবেন না। আপনি হয়তো 5 মিনিট 10 মিনিট সময় বাঁচাবেন, কিন্তু ওই 5 মিনিট 10 মিনিট সময় বাঁচাতে গিয়ে আপনার পুরো লাইফটাই চলে যাবে। আজ দেখেন, এই যে ড্রাইভার এবং হেল্পার, তারা বলতেছে জীবিত আছে, হয়তো তারা মেডিকেল যাওয়ার পর জীবিত নাও থাকতে পারে। কোথায় আঘাত খাইছে, কোথায় চাপ খাইছে, এটা তো বলা যায় না। যেইভাবে সামনে দেখেন, এই যে একটার সাথে একটা বাজি গেছে, এটাতে কিভাবে বাইর করছে আল্লাহ জানে। আর ব্লাড নিচে না হলে 1 থেকে 2 কেজির মতো বাইর হয়েছে। ব্লাড যেখানে 1 থেকে 2 কেজির মতো নিচে পড়ছে, রাস্তার মাঝে ভাসি রয়েছে, আমরা তো ভিডিওর মাধ্যমে দেখাতে পারতেছি না। তো সেই জায়গায় সেই মানুষটা কি বেঁচে থাকবে? আমার তো মনে হয় না। তো অবশ্যই আপনারা সচেতন হয়ে গাড়ি চালাবেন, যেখানে ওভারটেক করা যাবে না সেখানে ওভারটেক করার কোনো দরকার নাই। আপনার 5 মিনিট, 10 মিনিট, আধা ঘন্টা সময় লেট হোক, তারপর আপনার জীবন বেঁচে থাকবে। ভিডিওটা সবাই যেন সচেতন হয়, সকল ড্রাইভার ভাইয়েরা যেন সচেতন হয়, বেশি বেশি করে সবাই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।